পরিবারের ছেলের এমন সাফল্যে যেন আজ গর্বিত গোটা বারাসাত পুলিশ জেলা। মাধ্যমিকে পঁচানব্বই শতাংশ নম্বর পেয়ে নজির গড়ল হাবড়া থানার civic volunteer বিশ্বজিৎ যাদবের ছেলে সৌম্যজিৎ যাদব। দিনরাত নানা পরিস্থিতির মধ্যে ডিউটি সামলানো civic volunteer বাবার একমাত্র ছেলের এই কৃতিত্বে স্বভাবতই খুশি গোটা বারাসাত জেলা পুলিশ পরিবার।
ও আমাদের civic volunteer বিশ্বজিৎ যাদবের ছেলে। মাধ্যমিকে ও নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে নাম্বার পেয়েছে। আমাদের civic volunteer মানে আমাদের পুলিশ পরিবারের সদস্য এবং সৌম্যজিৎও আমাদের পুলিশ পরিবারের ছেলে। আর তাহলে আমাদের বাড়ির ছেলের এত ভালো রেজাল্ট, তাতে আমরা প্রত্যেকে খুব খুশি। হাবড়া থানা এবং আমি আমার এসপি ম্যাডামের সাথেও কথা বলেছি, তারাও খুব খুশি। ওর আগামী দিনের ভবিষ্যতের সাফল্য কামনা করি, খুব বড় হোক এবং ওর মাধ্যমে ওকে দেখে যেন আমাদের পুলিশ পরিবারের অন্য যারা বাচ্চারা আছে তারাও যেন অনুপ্রাণিত হয় এবং তারাও যাতে ওকে দেখে ইন্সপায়ার্ড হয় এবং ওকে সামনে রেখে যেন তারাও এগিয়ে চলতে পারে।
সৌম্যজিৎ বিরা বল্লভপাড়া হাই স্কুলের ছাত্র। তার মোট নম্বর ছয়শো চৌষট্টি। একাধিক বিষয়ে একশোর মধ্যে নব্বইয়ের ঘরে নম্বর পেলেও ভৌত বিজ্ঞানে একশোতে একশো পেয়েছে সে। এই সাফল্যের খবর সামনে আসতেই এদিন হাবড়া থানার পক্ষ থেকে বিশেষ সংবর্ধনার আয়োজন করা হয়। থানার ভারপ্রাপ্ত আইসি অনুপম চক্রবর্তী সৌম্যজিতের হাতে তুলে দেন পুষ্পস্তবক সহ একটি ল্যাপটপ। উপস্থিত ছিলেন হাবড়া এক নম্বর ব্লকের বিডিও সুবীর কুমার দণ্ডপাট, গোবরডাঙ্গা থানার আধিকারিক পিঙ্কি ঘোষ সহ হাবড়া থানার অন্যান্য পুলিশ আধিকারিকেরা। আইসি অনুপম চক্রবর্তী জানান, সৌম্যজিৎ শুধু তার পরিবার নয়, গোটা পুলিশ পরিবারের মুখ উজ্জ্বল করেছে। ওর ভবিষ্যতে এগিয়ে যাওয়ার পথে সবসময় পাশে থাকবে জেলা পুলিশ মহল। কৃতি ছাত্র সৌম্যজিৎ জানান, ভবিষ্যতে সে চিকিৎসক হতে চায়, আর তা না হলে রাজনীতিতে এসে মন্ত্রী হতে চায়। পুলিশের কাছ থেকে এমন ভালোবাসা ও সম্মান পেয়ে সে অত্যন্ত আনন্দিত।
টোটাল ছশো চৌষট্টি, বিড়া বল্লভপাড়া হাই স্কুল। আরও ভালো হলে অবশ্যই ভালো হতো। টার্গেট ছিল ছশো পঁচাশির ওপরে, তাই এত কম আমার নিজেরই খারাপ লাগছিল। ছয় ঘন্টা নিচে করলে কোনো মতে পড়াশোনা হয় না, এটা আমি মনে করি। সবচেয়ে সাহায্য তো পেয়েছিলাম আমাদের টিচারদের, বা আমার তো অবশ্যই সাপোর্ট করতেন, কিন্তু মেইনলি পড়াতেন আমার টিচারেরা, যারা আমার কাছে অনেক কিছুই। ভবিষ্যতে তো ডক্টর তো আপাতত ইচ্ছা আছে, নেক্সট টার্গেট পলিটিক্সে এন্ট্রি নেওয়া, এডুকেশন মিনিস্টার বা প্রাইম মিনিস্টার, এরকম কিছু একটা টার্গেট আছে। আমি মনে করি আমার এটা পাওয়ার যোগ্য না, আর যদি ভালো হতো তাহলে আমি পেতাম, তাহলে আমার ভালো লাগতো।
তার বাবা বিশ্বজিৎ যাদব বলেন, আমি গর্বিত, ছেলে সমাজের মুখ উজ্জ্বল করুক সেটাই চাই।
Civic volunteer আমাদের তো প্রচুর ডিউটি থাকে, ডিউটির মাঝখানে পড়তে হয়, তার মধ্যে আমার থানা আমাকে প্রচুর হেল্প করেছে, যার জন্যই কিছুটা আমি আমার ফ্যামিলিকে সময় দিতে পেরেছি, আমার ছেলেকে দিতে দিতে পেরেছি, যার জন্যই হয়তো হয়তো কেননা রেজাল্টটা তো আমার হাতে না, পড়াশোনাটা যদি ছেলে করে, ছেলের হাতে টোটাল ক্রেডিট। প্রচণ্ড গর্বের বিষয়। আর হাবড়া থানার প্রত্যেকটা স্টাফ, আমাদের আশিস সাহেব, আমাদের মেজবাবু খুবই ভালো, আমাদের যথেষ্ট হেল্পফুল। আমাদের যে কোনো সুবিধা অসুবিধা, আমাদের কোনো সমস্যা পড়লেই আমাদের বললেই আমাদের যতটা পারে ওনারা হেল্প করেন এবং আমাদের খুব হেল্পফুল। ওনারা তো আছেন, কিছু সুবিধা অসুবিধা হলে তারা হেল্প করবেন এবং আমাদের সম্ভবত একটা স্কলারশিপও আছেন, সেখান থেকে কিছুটা ব্যাকআপ পাবো হয়তো। আর বাকিটা অসুবিধা হলে আমাদের মেজবাবু আছেন, বড়বাবু আছেন, তাদের কাছে নিশ্চয়ই দ্বারস্থ হবোই, তারা আমাকে তো হেল্প করবেনই।
সৌম্যজিতের এই কৃতিত্ব আরও অনেক ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করবে বলেই মনে করেন জেলা পুলিশে কর্মরত আধিকারিকেরা। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local eighteen Bangla.